এরপর ইনশাল্লাহ আমাদের আজকের প্রধান তাফসির কারক, আমি যার কথা আগেও আপনাদের কাছে বলেছিলাম, সময় পাইলে আমি যার কথাগুলো শুনি, এই যে দেখো আডা শুরু হইছে, সময় পাইলে আমিও যার কথা শুনি, আমার প্রিয় ব্যক্তি, দ্বীনের অনন্য এক দায়ী, সাবলীলভাবে দ্বীনের কথাগুলো যিনি বলে যান অবিরত, আমার প্রিয় ভাই ডক্টর আবুল কালাম আজাদ বাশার, এখনই তিনি আলোচনা করবেন। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়েন আমিন, জোরে পড়েন আমিন। জি জি জি, না সমস্যা নেই। বাশার ভাইরা আমি বলছিলাম যে আপনি সোয়া নয়টার দিকে চলে আসেন, আমি বুঝি নাই আগে দিয়েছে আমার আধা ঘন্টা হেতারা খাইয়া লাগব, এই কারবার কইরা বইছে বাশার ভাই। আমি যেই টাইমে আসলাম এতক্ষণ আমার কথা শেষ হয়ে গেল, আমার আগে দিয়া তারা দুই তিনজনে মিল্লা যা করছে এটা আপনার জানাই রাখলাম। মার হাবা কয় না, তো শেষ করি। হ্যাঁ, তাইলে দেখেন এই যে আমাদের ছেলেরা, যুবক ছেলেরা, তোমরা যারা প্যান্ট পরো, প্যান্ট, জিন্সের প্যান্ট আর যেই কাপড়ের প্যান্টই হোক, সবগুলা প্যান্ট দেখবা এটা টাইম না মাঝে দিয়ে সিরাউন যাব, এটা নাভির উপরে তুলন যায় না, ঠিক কিনা কর? এরপরে হেগুল দিয়ে দেখবা, আমি মনে করছি যে এই কাপড় কম দেখতে কি এরকম করছে না, এটা কাপড় কম দেখে না, পরিকল্পিতভাবে। আবার হেগুল দিয়ে দেখবা টাকনুর নিচে এক বিগত, ঠিক কিনা কও? হেগুল দিয়া ফাওয়ের মুড়ার তলে দিয়া যায় গায়ে প্যান্ট, জানি রে, এগুল দিয়া নামাই লাইছে নাবির নিচে, হেগুল দিয়া নামাই লাইছে ফাওয়ের নিচে, দুইটাই হারাম, দুইটাই কবিরা গোনা। শক্ত কথা নবীজি বলছেন যারা টাকনুর নিচে কাপড় পরে। অথচ আমার দেশের ছেলেগুলারে পরিকল্পিতভাবে কাফের বেদিনারা, বিভিন্ন কোম্পানির ভালো ভালো নামি দামি জিন্স কোম্পানি যারা, তারা এমনভাবে প্যান্টগুলা বানায়, এগুল দিয়া নাভি ঢাকে না, ওই দিক দিয়ে নামা যায় ফাওয়ের নিচে, টাকনুর নিচে এক বিগত। আমার ক্যাশ টাকা দিয়া আমার যুব সমাজকে কবিরা গোনা করাচ্ছে অবিরত চব্বিশটা ঘন্টা পরিকল্পিতভাবে কাফের বেদিনারা। অথচ আল্লাহ কয় ওয়ালা তুতিল কাফিরিন ওয়াল মুনাফিকিন, কাফের মুনাফিক যারা তাদের অনুসরণ অনুকরণ কইরো না। আমার দেশে মুসলমান মায়েরা, মুসলমান মেয়েরা, তারা যে কাপড় পরে, তারা যে ফ্যাশনেবল কাপড়গুলা তালাশ করে, সবগুলা ইন্ডিয়ান নায়িকা যা পরে, তারা ওই হলিউডের, ঢালিউডের, বলিউডের ওই নায়িকারা যেই ধরনের কাপড় চোপড় পরে, এই কাপড় চোপড়গুলা আমাদের মেয়েরা পছন্দ কইরা দোকানে গিয়ে জিগায় এই জামাটা আসেনি, কয়দিন চলছে ফাঁকি জামা, ঠিক কিনা কও? এইটারে গিয়ে বিচারে ফাঁকি জামা আসেনি। অশ্লীল যত কাপড় চোপড়, এই ফলাফানের কও আর মাইয়াফানের কও, এই অশ্লীল দি বিচারে বিচারে আপনার তার কাছে ভাল লাগে। অথচ আল্লাহ কয় কাফের বেদিন যারা, তাদের অনুসরণ অনুকরণ করিও না। পোশাকের ক্ষেত্রে আমাদেরকে ওই কাফের বেদিনদের অনুসরণ অনুকরণ করাইছে। অর্থনৈতিক ক্ষেত্রে, লেনদেনের ক্ষেত্রে সুদের ব্যবসা দিয়া ওই কাফের বেদিনদের অনুসরণ অনুকরণ করাইছে। খাওয়া দাওয়ার ব্যাপারে আমাদের দেশে এই যে এই মদ, ফেন্সিডিল, ইয়াবা, গাঞ্জা, এই সবগুলা নেশার সামগ্রী সবগুলা কাফের বেদিনারা পরিকল্পিতভাবে আমার দেশে সাপ্লাই করে আমার যুব সমাজকে ধ্বংস করে দিয়েছে, ঠিক কিনা বলো? মানুষ বানানোর জন্য যেই চেষ্টা হওয়া দরকার ছিল, বাংলাদেশের চেষ্টা হইছে কেমনে মানুষ অমানুষ বানান যায়, এই ব্যাপারে চেষ্টা আছে, মানুষ বানানোর কোনো চেষ্টা নাই, ঠিক কিনা বলো? থার্টি ফার্স্ট নাইটে একত্রিশ তারিখ ডিসেম্বর মাসে একত্রিশ তারিখ রাত্রে বিভিন্ন কনসার্ট হয় ঢাকার টিএসসিতে, রমনার বটমূলে, বিভিন্ন জায়গায় ওপেন এয়ার কনসার্ট হয় এই ঢাকাতে। এইগুলো স্পন্সর করে কারা? এইগুলা স্পন্সর করে বাংলাদেশের বড় বড় যারা কোম্পানি, বেক্সিমকো, প্রাণ, আরএফএল, ওয়ালটন, এই বিভিন্ন বড় বড় company, Magna group, city group, এই গ্রুপগুলো করে কি আপনার বৈশাখী মেলা দেয়, ওপেন এয়ার কনসার্ট দেয়, সেখানে যুবক যুবতী অবাধ বিচরণ দেয়। তারপরে থার্টি ফার্স্ট নাইটের প্রোগ্রামগুলা তাদেরকে দিয়া করানো হয়। এই যে এই কাজগুলো তাদেরকে দিয়া করানো হলো, একটা tafsir mahfil আপনি খুঁজে পাবেন না যেখানে এই বড় বড় কোম্পানিগুলো স্পন্সর করে টাকার ব্যবস্থা করে, ঠিক কিনা? কি কারেন্টে ধরছে নাকি? আচ্ছা, এরকম দৌড়ান দাও, আমরাও ছোট থাকতে কত এরকম দৌড়ান দিছে। হ্যাঁ হ্যাঁ, তো ভয় তো পাইবে, আন্দারও গেছে কিন্তু। আর সুইটটা সেটটা সাইডে দিয়া রাখুন যায়, মাহফিল আনলে লগে রাখুন লাগে না, যার যার সুইটটা তার তার। হ্যাঁ, তো বয় ফাইছে সারছে, বয় ফাই যদি উন্নত হয়েছে তো কিতা করলো? খামখেয়ালি, শুধু খামখেয়ালি। যার যার বাচ্চা তার তার কাছে রাখবেন। লাইট দেখে বাচ্চা সাইডে দিয়েছেন, হ্যাঁ তো লাইট দেখে দৌড়তে আছে, তো কুত্তায় মনে করছে এতে দৌড়ায়, আমি দৌড়াইলে দোষ কি? বুঝ করে কাম করুন লাগে না। এবার হাবা বলো। তাহলে আমার কথা শেষ। আমি যে মেসেজটা দিতে চাইছিলাম, আমরা অনুসরণ অনুকরণ করব নবীজির। নবীজিরে যারা অনুসরণ করছে সাহাবি, তাবে তাবিন, তাবিন, তাবে তাবিন, তারপরে যারা পরবর্তী প্রজন্ম, বর্তমানে যারা হক্কানি ওলামাই কেরাম, আমরা তাদের অনুসরণ অনুকরণ করব। ওয়ালা তুতিল কাফিরিনা ওয়াল মুনাফিকিন, কাফের মুনাফিক যারা, আমরা তাদের অনুসরণ অনুকরণ করব। আবার বলেন, অনুসরণ অনুকরণ করব। কথা মনে থাকবে ইনশাআল্লাহ। আমি আপনাদের পাশের মানুষ হিসাবে, আপনাদের ঘরের মানুষ হিসাবে, আমি কাউকে ছোট করার জন্য না, একেবারে হৃদয়ের অনুভূতি নিয়ে আমি দেখতেছি আমার যুব সমাজ আজকে ধ্বংস হয়ে যাচ্ছে। ওই যে বলছিলাম, মানুষ বানানোর জন্য কোনো আয়োজন নাই।
মুসলমানের সন্তানকে মুসলমান বানানোর জন্য কোনো আয়োজন নাই। মুসলমানের সন্তানকে কেমনে কাফের বেদিনের চরিত্র ঢুকাই দেওয়া যায় এই জন্য যত চেষ্টা আছে, মুসলমান বানানোর জন্য এত চেষ্টা নাই, ঠিক কিনা বলেন? শুধু আসুন আমরা সবাই মিলে মুসলমানের সন্তান হিসেবে আমরা মুসলমানের সন্তান হয়ে গড়ে উঠি এবং নবীর সুন্নাহকে নিজের জীবনে বাস্তবায়ন করে আমরা যেন ওই ইত্তেবা অনুসরণ করব যেটা আল্লাহ বলেছেন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি। আমরা অনুসরণ করব কেবলমাত্র শুধুমাত্র একমাত্র নবীজির এবং নবীর পরবর্তী প্রজন্ম যারা আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওনাদের অনুসরণ অনুকরণ করে ওনাদের সাথে সম্পর্ক রেখে আমাদের বাকি জিন্দেগি সাজাতে চাই। এমন করে করে একদিন যখন হায়াত শেষ হয়ে যাবে, যেদিন মসজিদের মিনার থেকে ঘোষণা আসবে মানুষটা আর নাই, দল বেঁধে মানুষ ছুটে আসবে, কাফন পরিয়ে দাফন করে দেবে মাটির কবরে। সবাই দেখুক মাটির কবর। আমরা যেন এমন একটা জিন্দেগি করে কবরে যেতে চাই, সবাই যেদিন দেখবে মাটির কবর, আমরা যেন দেখি মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে আমিন, সবাই পড়ে আমিন। আবার ইনশাআল্লাহ দেখা হবে কোনো এক মাহফিলে, কথা হবে ময়দানে। সবার জন্য দোয়া করি। আপনারা আমার হৃদয়ের কাছের মানুষ, চলতে ফিরতে আপনাদের সাথেই আমার যোগাযোগ চলাচল, আপনারা আমার জানাজার মানুষ, আমি আপনাদের জানাজার মানুষ। সবাই মিলেমিশে আমরা সুন্দর ইসলামী জিন্দেগি করতে চাই। আবারও বিনয়ের সাথে অনুরোধ করছি, রাত খুব বেশি হয়ে যায় নাই। একটা মাহফিল সাজানো অনেক কঠিন, একজন বক্তাকে ম্যানেজ করা অনেক কঠিন। আমি তো আঞ্চলিক বক্তা, এলাকার ভিতরে ওয়াজ করি, বাসার ভাই সারা দেশে এবং বাংলাদেশ সহ বাইরের দেশে সহ যাওয়া লাগে। সুতরাং ওনাদেরকে ম্যানেজ করে আনা অনেক কষ্ট। অনেক মূল্যবান আলোচনা তিনি করেন। আপনারা যদি উঠে চলে যান তাইলে ওনার কোনো লাভ লস নাই। উনি বললাম কালকে আবার মাহফিল করবে, কিন্তু কালকে ভোট দুষে কিন্তু মাহফিল হইতো না, উনি কিন্তু কালকে আরেক জায়গায় মাহফিল করবে। সুতরাং দয়া করে আমরা কথা শুনবেন, শুনলেই ফায়দা। শুনতে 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 একদিন পরিবর্তন হয়ে যাবে, আমরা সোনার মানুষ হয়ে যাব ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের কবুল করুক। সবার জন্য দোয়া করি, সবার কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুন্দরভাবে আসে না।
ধন্যবাদ আমাদের অত্র এলাকার কৃতি সন্তান হযরত মাওলানা মুস্তাক ফয়জুদ্দিন সাহেবকে মূল্যবান তাফসীর পেশ করার জন্য। সম্মানিত তাওহীদি জনতা, সম্মানিত মুসলিম তাওহীদি জনতা।
এই পর্যায়ে আপনাদের সামনে কুরআন ও হাদিসের আলোকে সারগর্ভ তাফসীর পেশ করিবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কুরআন আল্লামা ডক্টর আবুল কালাম আজাদ বাশার সাহেব
চেষ্টা, আমরা তো চেষ্টা করতেছি। ইউনিভার্সিটির প্রফেসররা এলে ছিল গর্ব, আমাদের তো গর্ব ইনশাআল্লাহ।
হুজুরের
রফিক ভাই গেলাম। হ্যাঁ,
হুজুরের আলোচনার পূর্বে।
আপনার যেমন আছে আমারও আছে, আপনারও দুইটা চোখ আমারও দুইটা চোখ, আপনারও একটা নাক আমারও একটা নাক, আপনারও দুইটা কান আমারও দুইটা কান, আপনারও একটা মুখ আমারও একটা মুখ, আপনারও দুইটা পাও আমারও দুইটা পাও। একজনে খারাপ কয় একজনে ভালো কয়, কারণ একজনে মানুষের গুণগুলো অর্জন করছে, আরেকজন পশুর মতো আচরণ করছে। এই দুইটা পার্থক্য যেন সৃষ্টি করা যায়, এই জন্য আপনি আপনার বাচ্চারা লেখাপড়া করান, ঠিক কিনা? এবং লেখাপড়ার মূল উদ্দেশ্য এইটাই, লেখাপড়ার মূল উদ্দেশ্য এইটাই যে তে পশুর মতো ব্যবহার করতো না, অসৎ আচরণ করতো না, অন্য ফলাফলে বেয়াদব হয়, আমার ফলায় লেখাপড়া করে বেয়াদব হইতো না। আমার ফলায় বাসে উঠলে যখন দেখবো যে বুড়া বেরিয়েতে খেলি রইছে, আমার ফলায় উঠটা সিট দিয়া লাগবো, আমার ফলায় রাস্তা দিয়ে আটতে লইলে সালাম দিব, তে বেয়াদবি করতো না। মুরব্বীরারে দেখলে মাথা রইয়া সাইডে দিয়া যাইব গা, তে বিড়ি টানতো না, বিড়ি টানলেও তে মুরব্বী দেখলে ইউটার্ন লইয়া লাগবো, বিড়ি ভিতরে ফেল ঘুরাইলেই বতে তে মুহের দোমা বেড়ে সিফা দিয়ে ধরে রাখবো, তারপরে তে বেয়াদবি প্রকাশ করতো না। ভাইও, এই উদ্দেশ্যে লেখাপড়া, এই উদ্দেশ্যে নবী রাসূল, এই উদ্দেশ্যে কোরআন, এই উদ্দেশ্যে ইসলাম, এই উদ্দেশ্যে তাফসিরুল কোরআন মাহফিল, ঠিক কিনা কও? এত আয়োজনের পরে, এত চেষ্টার পরে আল্লাহ কি কয়? ওয়ালা তুতিইল কাফিরিনা ওয়াল মুনাফিকিন। এই বরদুশিয়ার মানুষরা, নাগাইশের মানুষেরা, সাল্লা সারিফাইনার মানুষরা, ছোট দুশিয়ার মানুষরা, কল্প কল্পবাসার মানুষরা, কালাবুড়ার মানুষরা, হুনো, তোমরা কইতে আসি, কাফের বেদিন যারা, তারার মতো তোমরা আচরণ কইরো না, তারা যা করছে তোমরা তা কইরো না। তোমরা যদি তাই করো তাইলে তুমি কেমনে নবীর উম্মত হইবা, কেমনে তুমি নবীর ভালোবাসা অন্তরে ধারণ করবা, কেমনে আল্লাহর মাকবুল বান্দা হইবা? কাফের বেদিন যা করছে তা কইরো না। কাফের বেদিনরা কি করছে? কাফের বেদিনরা নারীর অধিকার দেয় নাই, কাফের বেদিনরা মার সাথে ভালো ব্যবহার করে নাই, কাফের বেদিনরা জোরজার মুল্লুক তার ভাবে চালাইছে, কাফের বেদিনা মানুষের উপর অত্যাচার করেছে, নির্যাতন করেছে, অন্যায়ভাবে নিপীড়ন করেছে। ওই তারা যা করছে তোমরাও যদি তাই করো তো তোমরা তো তারার মতো হইয়া যাইবা গা, গত সতেরোটা বছর যা করছে, ঠিক কিনা কও?
যেমনে জোর জেহেন দিয়া জোর খাটাইতে পারছে। জামাই বউয়ে কাজ্জা লাগছে, আচ্ছা এটা তো হইতোই পারে, জামাই বউ কাজ্জা তো হইবই, একখানে চলতে গেলে ফাইলে ফাইলে তো বাড়ি খায়, খাইনি খায়নিও আমার কথাটা খায়নি তো জামাই বউ চলতে গেলে ছোটোখাটো ঝগড়া হইবই। আমি এইরকমও দেখছি, আমি নিজে দেখছি যে জামাই এক দল করে, বউয়ে আরেক দল করে, বউয়ের দলটা সরকারি দল দেখিয়া বউয়ের পক্ষ লইয়া এই সরকারি দল লুকাইয়া জামাইরে কন্যাইয়া লেফাইটা লাইছে তার কথা। তুই কার গাও হাত দিছত বেড়া, দলীয় লোকের গাও হাত দিয়ে বইয়া রইছত বেড়া চিনছত তখন। হ্যাঁ তো বউয়ের যে কুতুর কন্যাই বইটাও তার কফার তোলাতে, কন্যার বাহি কথা, কন্যা তো দূরের কথা, তে বউয়ের লোকে কুতুর কার্য হইছে এটা লইয়া মেলেতে ঠক যে তার বউয়ে যে ইচ্ছে, কারণ তার বউয়ে দল করে। আহারে মুসলমান ভাই, ও কষ্ট লাগে, ও কষ্ট লাগে। জাতি ধ্বংস হয়েছে কখন? যখন তেলকে তেল বলতে ভুলে যায়, অন্ধকারকে অন্ধকার বলতে ভুলে যায়, আলো আর আধার একসাথে করে ফেলে, তেল আর পানি এক হইয়া যায়, তখন আর এই দেশের ভিতরে দেশ থাকে না। এই দেশটা হয়ে যায় একটা সড়ক, মন মতো একটা রাজ্য, মগের মুল্লুক হয়ে যায়। এটা হয়েছেও তাই। এই দেশ যা যেমনে পারছে, আর না হইলে বেড়া তুই নির্বাচনের আগে তোর বিডার মধ্যে তুই একটা ঘর তুলতে পারছ না, কত কষ্ট করে চলছ, তুই ফাঁস করছ বিল্লা, তুই কয় টাকা বেতন পাস? বাংলাদেশে একটা এমপি কয় টাকা বেতন পায়, একটা মন্ত্রী কয় টাকা বেতন পায়, একটা উপজেলা চেয়ারম্যান কয় টাকা বেতন পায়? এই কয়টা বছর রাজনীতিকরণ গেলে এমন টাকা টাকা মালয়েশিয়া বাড়ি, তারপরে আপনার এই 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 কানাডায় বাড়ি, আর বিডা বাড়ির তো কি হয়েছে এটা কইতামে পারতাম না। এটি আইলু করতে এই কোত্থেকে আসলো এইগুলা? এইগুলা হচ্ছে ওই যে ওই মানুষ নামের কলঙ্ক। আমরা মানুষ হতে পারি নাই। আমরা যদি মানুষ হতাম, ওই উমরের মতো যদি আমরা চিন্তা করতে পারতাম, আমরা সোনার মানুষ হয়ে যেতে পারতাম। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা বানানোর লেগে হগলে গিয়া ধরছে, উমরে কান্দে, কয় ও আমার যে তোমরা এই ফোজাটা কান্দ দিতে চাও, আমার তো ডর অন্য জায়গা। কয় কোন জায়গা? কয় আমি আছি মদিনার শাসক, আমার যে প্রেসিডেন্ট বানাইতে চাও, ফুরাত নদীর তীরে যদি একটা কুত্তা না খাইয়া মারা যায়, সুবহানাল্লাহ কয় না তো? কুত্তা কুত্তা মানুষের কথা কয় না। ফুরাত নদীর তীরে একটা কুকুর যদি না খেয়ে মারা যায়, আল্লাহ যদি আমি উমরকে ডাক দেয়া জিজ্ঞেস করে, উমর রে ওমর, কুকুর কেন না খেয়ে মারা গেল জবাব দাও। সেই দিন আমি কি জবাব দেব? এই ভয়ে আমি মদিনার প্রেসিডেন্ট হতে চাই না। বলো সুবহানাল্লাহ। সবাই মিল্লা বানাইতো চায়, উনি ওই তো চায় না। আপনি এটার ওজন কত বুঝেন? আপনি এটার কি ওজন বুঝেন? আপনি আপনি কি এটা বুঝেন ওজন?
আপনারা মানুষের মেম্বার কইব ফুর্তি ফুর্তি লাগে, আপনারা মানুষের চেয়ারম্যান কইব আপনার ফুর্তি ফুর্তি লাগে, আপনারা মানুষের উপজেলা চেয়ারম্যান কইব, এমপি কইব ফুর্তি ফুর্তি লাগে। আপনি জানেন তার জবাবদিহিতা কত, এটার ওজন কুদ্দুর আপনি কি বুঝেন? কেয়ামতের ময়দানে না দেখা হইব, সেই দিন দেখবেন কি কারবার যাইতে আছে দুনিয়াতে। আপনি দেখছেন রি মন্ত্রী হইলে কি লাভ, স্কুলের ফলাফানে মাইয়া ফানে রাস্তার দুই কান্দাত খেলুইতে হে, এ ফুল্লারে আতলারে লাড়তে লাড়তে তে পারে একবার লইরা ফুইরা থেকে গরমে ফরক লড়ক লাড়তে আছে, এবার ফুর্তি ফুর্তি লাগতেছে। আব্বা আপনি দুনিয়াতে শুধু ফুলের মালা দেখছেন, আপনি জুতার মালা দেখেন নাই। আপনি লিখে রাখেন, দুনিয়ার ফুলের মালা আসল হিসাব না, আসল হিসাব হচ্ছে দুনিয়ার পরে যখন কবরে যাবেন তখন যদি ফুলের মালা হয়, এটা হলো প্রকৃত ফুলের মালা, ঠিক কিনা কন? এই জিন্দেগি কয়দিনের বেড়া, কয়দিনের জিন্দেগি? ওয়ালা তুতিউল কাফিরিন ওয়াল মুনাফিকিন, কাফের মুনাফিকের অনুসরণ করা যাবে না আব্বা। এই কথাটি কেউ কইতো না, কেউ কইতো না, ডরে মনে করবো কইয়া কি বিপদে পড়ি। তো আমি না কইলে আর কইব কেনা? আমরা বাড়ি নাগাই সামনে ওরে বরদুশিয়া, ওখান তো আমার দায়িত্ব এটা কর। আপনার রাগ আর হসন এতে আমার কিছু আসে যায় না, কারণ আপনার টেহায় আমি খায়াম এই চিন্তা আমার নাই। আপনার লোকে খাতির রাখনের তো দরকার নাই, আর উচিত কথা কওয়ানোর পরে যেই খাতির থাকবো এই খাতিরটা লাস্টিং করবো বেশি, ঠিক কিনা কও? চালাকি করে বুদ্ধি খাটাইয়া যেই খাতির এটা লাস্টিং করে না, এটা চাইছি, এটা চাইছি ধরা পড়ে গেলে গা ভাট ফাট দেয় বেশি। মনেতে যে ভালোবাসা, এটা হলো আসল ভালোবাসা। মনেতে আপনি তখন বিচারবেন, আরে নাগাইশের হুজুর এই কথাটাই কইছিল রে, কাফের বেদিনের জন্য অনুসরণ না করি, অনুকরণ যেন না করি। ভাই এবার আসেন, তাহলে সুদের যে কারবারটা, এটা কি মুসলমানদের আবিষ্কার না কাফেরদের আবিষ্কার? কথা কয়েন জুড়ে কয়েন, মুসলমানদের আবিষ্কার না কাফেরের আবিষ্কার? আমরার ফলাফানে এখন যে চুল কাটে, আমরার ফলাফানে যে চুল কাটে, আমরার ফলাফানে যে প্যান্ট ফিন্দে, আমরার ফলাফানে যে গেঞ্জি গাও দেয়, এটি কি মুসলমানদের আবিষ্কার না কাফেরদের আবিষ্কার? সবগুলা কাফেরদের আবিষ্কার। আপনি দেখবেন ফলাফানের গঞ্জির সামনে দিয়ে একটা মানুষের ছবি, পিছিয়ে দিয়ে আরেকটা মানুষের ছবি, তাই যে আটটা যায় মনে হয় তিনজন যায়। কয়জন? তার সামনে দিয়ে এক ছবি, পিছিয়ে দিয়ে এক ছবি, তে মাইকে তো আছে, মনে হয় যেন তিনজন আটটা যাইতেছে। আমি এক মাহফিলও কইছি যে হুজুর ভাইয়ারা, আপনার নায়নাথপুরের যে জামা টামা কিনা দিবেন, দয়া করে এটির বাঘের ছবি, মানুষের ছবি, এইরকম নায়নাথপুরের লাগিয়া নানারা দাদারা এরকম জামা কাপড় কিনা নিয়েন না। একবারে খেলুই আমারে কইছে যে হুজুর আমি দশটা দোহান বিচারছি, যতটি সুইটার কাপড় সব নির্মিত হয় বাঘ, না হইলে বিলাই, না হইলে হিয়াল, না হইলে মানুষের ছবি। এই একটা জামা গেঞ্জিও পাইলাম না যে এটা মানুষ ছাড়া, কোনো ছবি ছাড়া। তাহলে এবার আপনি কন, এবার আপনি কন, এগুলা কাফের বেদিনের আমাদেরকে পরিকল্পিতভাবে আমাদেরকে ধ্বংস করে দিচ্ছে। আমরা ফলাফলে যে জিন্সের প্যান্ট কিনে আনে, টেহারি তো আমরা, টেহারি তো আমরা। অথচ ইসলামের ফরজ বিধান শুনেন, নাভি সহ হাঁটু সহ ঢেকে রাখা হলো ফরজ। সুবহানাল্লাহ কইতেন না? নাভি থেকে হাঁটু পর্যন্ত ঢেকে রাখা কি নফল না ফরজ? কথা কেন, নফল না ফরজ? তা আমরা ফলাবানে দেখবেন এমন প্যান্ট ফিন্দে ঠিকরা বেড়াইয়া দেখা যায়, উবুত্তন লাগে না, তার আগে টিকরা বেড়ে বাসা বাসা থেকে এসে পড়ছে, ওকে ফাইন, নিয়ে আসেন। সবাই কনা আমিন, জোরে কনা আমিন। তো যেই কথাটা বলতেছে একটু মনোযোগের সাথে আমি শেষ করে দেই, দুই এক মিনিট।